এসে চো একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না কথাটা ঠিক না ভুল বাবাজি কথা বলবে এসেছেও একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না সাথে যাবে আমল নামা আর তো কিছুই রবে না গহীন গড়ে যেতে হবে গহীন গড়ে যেতে হবে ওটাই আসল ঠিকানা কবর মাঝে থাকবে একা সঙ্গীরবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গীরবে না কবর মাঝে আসবে রেখে তোমার সাদের আপন আপন ভাবো যাদের আপন আপন ভাবো যাদের কেউ তো আপন হবে না কবর মাঝে থাকবে একা সঙ্গীর হবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না এসেছ একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গীরবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না করিবে সওয়াল মুনকার নাকি জবাব যখন পারবে না মাটি তোমার দেবে পিসে মাটি তোমার দেবে পিসে ছাড় যে তুমি পাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গে রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গে রবে না এসে একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গে রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গে রবে না সাথে যাবে আমল নামা আর তো কিছুই রবে না গহীন গড়ে যেতে হবে গহীন গড়ে যেতে হবে ওটাই আসল ঠিকানা কবর মাঝে থাকবে একা সঙ্গীর না গো কবর মাঝে থাকবে একা সঙ্গীর না কবর মাঝে আসবে রেখে তোমার সাদের চাঁদে না আপন আপন ভাবো যাদের আপন আপন ভাবো যাদের কেউ তো আপন হবে না কবর মাঝে থাকবে একা সঙ্গীর হবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না এসেছো একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না করিবে সওয়াল না নাকি জবাব যখন পারবে না মাটি তোমার দেবে পিসে মাটি তোমার দেবে পিসে ছাড় যে তুমি পাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গে রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গে রবে না চো একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গে রবে না সাথে যাবে আমল নামা আর তো কিছুই রাবে না গহিনী গড়ে যেতে হবে যেতে হবে ওটাই আসল ঠিকানা কবর মাঝে থাকবে একা সঙ্গীরবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গীরবে না কবর মাঝে আসবে রেখে তোমার সাদের চাঁদে না আপন আপন ভাব যাদের আপন আপন ভাব যাদের কেউ তো আপন হবে না কবর মাঝে থাকবে একা সঙ্গীর হবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গীর হবে না এসেছো একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গীরবে না গো কবর মাঝে থাকবে একা না। করিবে সাওয়াল মনকার নাকি জবাব যখন পারবে না মাটি তোমার দেবে পিসে মাটি তোমার দেবে পিসে ছাড় যে তুমি পাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গে রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গে রবে না এসেছো একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গীর গো কবর মাঝে থাকবে একা সঙ্গী করিবে সওয়াল মনকার নাকি জবাব যখন পারবে না মাটি তোমার দেবে পিষে মাটি তোমার দেবে পিসে ছাড় যে তুমি পাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গে রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গে রবে না এসেছো একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গে রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গে রবে না